বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিংবদন্তির কথা বলছি কবিতার জ্ঞানমূলক প্রশ্ন সাজেশন 2025 ব্যাচের জন্য। 1 নম্বর প্রশ্ন, কিংবদন্তি শব্দের অর্থ কি? উত্তর, কিংবদন্তি শব্দের অর্থ জনশ্রুতি। 2 নম্বর প্রশ্ন, জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কি? জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা। 3 নম্বর প্রশ্ন, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবিতাটি কোন ছন্দে রচিত? গদ্য ছন্দে রচিত। 4 নম্বর প্রশ্ন, অভ্যুত্থান শব্দের অর্থ কি? অভ্যুত্থান শব্দের অর্থ উত্থান বা জাগরণ। 5 নম্বর প্রশ্ন, ইস্পাতের তরবারি কাকে সশস্ত্র করবে? লৌহখণ্ডকে যে প্রজ্বলিত করে ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে। 6 নম্বর প্রশ্ন, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল কারণ তিনি কি ছিলেন? তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল কারণ তিনি কৃতদাস ছিলেন। 7 নম্বর প্রশ্ন, শস্যের সম্ভার কাকে সমৃদ্ধ করবে? যে কর্ষণ করে শস্যের সম্ভার তাকে সমৃদ্ধ করবে। 8 নম্বর প্রশ্ন, যে কবিতা শুনতে জানে না সে কার জন্য মরতে পারে না? যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না। কবিতার মুক্ত শব্দগুলো কোথা থেকে উচ্চারিত হয়? জিহ্বা থেকে উচ্চারিত হয়। 10 নম্বর প্রশ্ন, কোন পলিমাটির সৌরভ ছিল? কবি পূর্বপুরুষের করতলে পলিমাটির সৌরভ ছিল। 11 নম্বর প্রশ্ন, কবিতার মুক্ত শব্দগুলো কোথা থেকে উচ্চারিত হয়? কবিতার মুক্ত শব্দগুলো জিহ্বা থেকে উচ্চারিত হয়। 12 নম্বর প্রশ্ন, কবি উচ্চারিত সত্যের মতো কিসের কথা বলেছেন? স্বপ্নের কথা বলেছেন। কবিতায় উল্লেখিত জানালাটি কেমন? উজ্জ্বল। 14 নম্বর প্রশ্ন, কোথায় পলিমাটির সৌরভ? কবির পূর্বপুরুষের করতলে পলিমাটির সৌরভ ছিল। 15 নম্বর প্রশ্ন, জননীর আশীর্বাদ কাকে ধন্য করবে? যে গভীর পরিচর্যা করে। 16 নম্বর প্রশ্ন, আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি কবি কে? আবু জাফর ওবায়দুল্লাহ। 17 নম্বর প্রশ্ন, কার করতলে পলিমাটির সৌরভ ছিল? কবির পূর্বপুরুষের করতলে। পূর্বপুরুষের পিঠে কেমন ক্ষত ছিল? রক্ত জবার মতো। 19 নম্বর প্রশ্ন, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কোন ফুলের নাম উল্লেখ আছে? রক্তজবা। 20 নম্বর প্রশ্ন, অতিক্রান্ত শব্দের অর্থ কি? অতিক্রান্ত শব্দের অর্থ অতিক্রম করা হয়েছে এমন। 21 নম্বর প্রশ্ন, কবি পূর্বপুরুষ কোন পাহাড়ের কথা বলতেন?
কবির পূর্বপুরুষ অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন। 22 নম্বর প্রশ্ন, যে অরণ্য এবং শ্বাপদের কথা বলতেন? কবির পূর্বপুরুষ বলতেন। 23 নম্বর প্রশ্ন, কবিতায় কোন ধরনের জমি আবাদের কথা বলা হয়েছে? কবিতায় রসপল্লিধির অবিচ্ছেদ্য অংশ হল পতিত জমির আবাদের কথা বলা হয়েছে। 24 নম্বর প্রশ্ন, কবিতায় রসপলধির অবিচ্ছেদ্য অংশ কি? অবিচ্ছেদ্য অংশ হলো এর আঙ্গিক বিবেচনা। 25 নম্বর প্রশ্ন, দিগন্ত শব্দের অর্থ কি? দিগন্ত শব্দের অর্থ দিকের শেষ সীমা। 26 নম্বর প্রশ্ন, দিগন্তের অধিকার থেকে কে বঞ্চিত হবে? যে কবিতা শুনতে জানে না। 27 নম্বর প্রশ্ন, কে আজন্ম কৃতদাস থাকবে? যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থাকবে। এই ছিল মোট 27টি প্রশ্ন আমি কিংবদন্তির কথা বলছি কবিতার। আশা করব এই 27টি প্রশ্ন গুরুত্ব যথেষ্ট হবে 2025 ব্যাচের জন্য। এছাড়াও 2026 সালের শিক্ষার্থীরাও এই অংশটি দেখে নিতে পারে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।